এখন সন্ধ্যে 6টা বাজে। আর ওই দেখুন, ওই যে দূরের মন্দিরটি দেখেছেন, ওই মন্দিরেই যাব। ওটা হচ্ছে আমাদের গ্রামেরই রাধা মাধবজির মন্দির। এটা বার্ষিক অনুষ্ঠান হচ্ছে। আর কি অপরূপ সুন্দর লাগছে দূর থেকে, লাইট দিয়ে সাজিয়েছো। আর জানেন তো, এই মন্দিরটিতেই আমাদের মেয়ের যোগা কম্পিটিশন হয়েছিল, আগের ব্লগটিতে আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর হচ্ছে কিন্তু সেদিন তো দিনের বেলা এসেছিলাম, কিন্তু মানে দিনের বেলা আসলে তো এই যে সুন্দর করে লাইট সাজানো আর মেলা, এগুলো তো দেখা হয় না। সেদিন খুব গরমও ছিল, ওর কম্পিটিশান হতে হতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, আর তাড়াতাড়ি করে চলে গেছিলাম। আর ওই জন্য বাচ্চারা তো বায়না করেছে যে মা চলো রাত্রিবেলা যাব মেলা ঘুরবো, ওই জন্য ওর দিকে নিয়েই চলে আসছি। আর এই দেখুন মন্দিরটি দেখে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। চলুন এখন ভেতরের দিকে যাই। আর মন্দিরের ভেতরে না ফটো তুলতে দেয় না, তবুও যখন ফাঁক পাই তেমন সেইভাবে মানে একটু আধটু ফটো তোলা হয়। আর চলুন আপনাদেরকে ভেতরটায় গিয়ে একটু দেখাই মন্দিরটি। দেখুন কি সুন্দর, অপরূপ সুন্দর। এখানে না যতবারই আসি ততবারই মানে প্রাণ মুগ্ধ হয়ে যায়, মন শান্ত হয়ে যায়। মানে বারবার মনে হয় যেন ছুটে এসে মানে রাধা মাধবজির মন্দিরে এসে মুখটা দর্শন করি রাধা মাধবজির। আর চলুন এই যে চারপাশটা দেখছেন কত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা আছে। সেদিন তো আপনাদেরকে ভালো করে দেখাতেই পারলাম না, সেদিন মানে ওই স্টেজে ওখানে প্রোগ্রাম হচ্ছিলো, সেখানে ছিলাম বলে। আর এই দেখুন চারপাশে রাতের আলোতে আর পুরো মাঠের মাঝখান তো এত সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে যেন তারাগুলো টিমটিম করে জ্বলছে। এই গোপাল দেখুন, বাবু ছাড়, হাত দিস না। চলুন, এই যে এটা তো মাঠের মাঝখানে বলে না, ওই চারপাশটা এত সুন্দর, রাত্রিতে এত ঠান্ডা একটা পরিবেশ। দিনের বেলা যেমন গরম থাকে আর রাত্রিবেলাতে একবারে খুব সুন্দর। আর এই মন্দিরের বাইরটি যেখানে, ওখানটা অনেকটা জায়গা। আর এই দেখুন এখানে অরিত্রী নেমে এসে এখানে প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি প্রসাদ। সন্ধেবেলা যে ঠাকুরকে মানে আরতি করা হয়, সেখানে যে সন্ধে মানে খিচুড়ি প্রসাদ হয়েছিল, আর এই লাইন দিয়ে আমরা সেটাই নিয়েছিলাম। অরিত্রী বললো বেশি খাবো না মা, আমি মেলাতে খাবো, ওই জন্য একটাই নিয়েছি। নিয়ে আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নেবো। এই দেখুন একটা প্লেটের মধ্যে খিচুড়ি প্রসাদ, আর ভীষণ গরম আর খুব টেস্টি হয়েছে খিচুড়ি প্রসাদটা। এটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম বসে। আর এখানে না অনেকগুলো বট গাছ আর অশ্বত্থ গাছ আছে, তো গাছের গোড়াগুলো ঘেরা আছে। আর এখানে বসলে ভীষণ একটা ঠান্ডা শান্তির পরিবেশ। আর এখানে সেই দেখুন এই যে সাইডটা যখন সকালে স্টেজ হয়েছিল, আর এই সাইডটা এখন রাত্রিতে এখন পুরোটাই হচ্ছে ভরে যাবে আর একটু পরে, কারণ এখানে তো হচ্ছে নাম সংকীর্তন হচ্ছে, আর প্রত্যেক দিনই ভগবত পাঠ আর এইসব হয়, ভাগবত পাঠেরা মানে যদিন অনুষ্ঠান হয়।
আর চলুন এইবারে এখানে বাবুরা তো আর বেশিক্ষণ দাঁড়াবে না, ওরা বাচ্চাদিকে নিয়ে আসা মানে কোথাও তো বসতে দেবে না। বাবু হাত ধরে টেনে নিয়ে আসছে, বলছে মা তুমি আগে চলো, আমার মেলায় নিয়ে চলো, আর কিছু খাবো, কিছু কিনে দেবে। আর ওই জন্য বাচ্চাদিকেই যে নিয়ে এসেছি। এসে ফুচকার দোকানে তো প্রচণ্ড লাইন, একটু দাঁড়িয়েছিলাম, তারপরে যে লাইনটা পেয়ে গেছি, একটু ফুচকা খাচ্ছি। আর মেলাতে ফুচকা ছাড়া তো কোনো কথাই হবে না, সব কিছুই যদিও এখানে নিরামিষ। আর এই দেখুন এখানে এসে গোপাল বলছে মা বাড়ির জন্য জিলাপি নিয়ে চলো, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম, জিলাপি নিয়ে নিয়েছি। তারপরে অরিত্রীর ফেভারিট এই যে ভেলপুরি, যেখানেই যাবে ভেলপুরি খাবে। আর এই যে এক প্লেট ভেলপুরি নিয়ে নিয়েছি, নিয়ে ওরা দু ভাই বোনে খাচ্ছে, আমি খাবো না, অতটা ভালোও লাগে না। আর জল তো বাড়ি থেকে নিয়ে আসা হয়নি, আর ওই জন্য একটা জল নিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে এই যে গোটা মেলাটা একটু ঘুরছি, কারণ বাচ্চারা বলছে মা চলো এটা ওটা কিনে দেবে, ওই জন্য ঘুরে ঘুরে ওর দিকে দেখাচ্ছিলাম। আর বাড়ির সব কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল সেগুলোই কিনলাম। মেলা দেখা হয়ে গেছে, এরপর কতগুলো চারটে আইসক্রিম কিনেছি। এই যে আমরা সবাই মিলে বসে পড়েছি আইসক্রিমটা খেতে, আর রাতও হয়ে গেছে। আর এখানে আইসক্রিমটা খেয়ে তারপরে বাড়ি যাবো। এই যে আমার কতগুলো বাড়িরই জিনিসপত্র কিনেছি, এগুলো প্রয়োজনীয় জিনিস। আর এটা খাওয়া হয়ে গেলে তারপরে বাড়ি যাব। আর এই দেখুন যাওয়ার পথে একটা যে হচ্ছে পাঁপড় কিনলাম, এটা আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা একা বাড়িতে আছে তো পাঁপড় খেতে ভালোবাসে, আমরা খাবো না ওই জন্য নিচ্ছি না। আর
ফেসে গেছি হচ্ছে বাড়ি। আর এখন কটা বাজে? এখন 9:30 বাজে। বাচ্চাদিকে নিয়ে গেলে তো একটু দেরি হয়, চলে এসেছি বাড়ি। নাও চলো, চলুন এবারে ঘরে ডাল আর ভাত আপনাদের দাদা রান্নাই করে রেখেছিল, তাকে ফোন করে বলে দিয়েছিলাম যে বাচ্চার দিকে নিয়ে যাচ্ছি, দেরি হবে, ওই জন্য সে ডাল আর ভাত করে দিয়েছিল।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।